Welcome to my YouTube channel. তো দুই জেলায় মোট ৩৫০০ প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এছাড়াও সিট কতগুলো বাড়ানোর কথা বলা হয়েছে, তো সিট কতগুলো বাড়বে বিস্তারিত বলবো ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো দীর্ঘ 10 বছর অপেক্ষার পর উত্তর 24 পরগনা ও মালদহের প্রায় ৩৫০০ প্রাথমিক শিক্ষক প্রার্থীকে অবিলম্বে নিয়োগ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর নির্দেশ, 2009 সাল থেকে চাকরির অপেক্ষায় থাকা এই প্রার্থীদের চাকরি দিতে হবে, প্রয়োজন পড়লে পদ সৃষ্টি হবে এই চাকরি প্রার্থীদের জন্য। এছাড়াও যেটা বলা হয়েছে যে 2009 সালে এই দুটি জেলার প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য লিখিত পরীক্ষা নেওয়া হয়, যদিও 2012 সালে 21 জুন এক সরকারি নির্দেশে সেই পরীক্ষা বাতিল করা হয়। নতুন করে পরীক্ষা বাতিল করা হয়, নতুন করে পরীক্ষা নিতে বলা হয়, যা নিয়ে মামলা হয়। 2013 সালে কাউন্সিলকে ফের পরীক্ষা নিতে বলে আদালত। সেই মতো প্যানেল তৈরি ছাড়পত্র দেওয়া হয়েছিল। মামলাকারীরা তাতে অংশ নিতে সফল হন, তাদের ইন্টারভিউতে ডাকা হয়, কিন্তু তৈরি প্যানেল পাঠানো হয় স্কুল শিক্ষা দপ্তরে। এরপর দপ্তরের ডেপুটি ডিরেক্টর 2015 সালে 17 জুন তা অস্থায়ীভাবে অনুমোদন করেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সে এখান থেকে নিয়োগ করা হয়নি। এরপর বাধ্য হয়ে মামলা করেন চাকরি প্রার্থীরা। মামলাকারীদের আইনজীবী দেবাশিস সাহা ও আলী আহসান আলমগীর এই বিষয়ে জানিয়েছিলেন, সেই মামলায় প্যানেলভুক্ত মামলাকারীদের নিয়োগপত্র দিতে বলা হয়েছিল, যা চ্যালেঞ্জ করে রাজ্য। ডিভিশন বেঞ্চে আগের নির্দেশ খারিজ করলে সুপ্রিম কোর্টে যান শিক্ষার্থী প্রার্থীরা। দেশের শীর্ষ আদালত বিষয়টি কলকাতা হাইকোর্টকে বিচার করতে বলে। সেই সূত্রে সব পক্ষের বক্তব্য শুনে আদালত এদিন বলেন, 2009 সালের নিয়োগ প্রক্রিয়া কোনো সময় বাতিল হয়নি, কেবল লিখিত পরীক্ষা একবার বাতিল হয়ে নতুন করে নেওয়া হয়। সেই মতো প্যানেল তৈরি হয়েছিল, যা অনুমোদিত হয়। এটা ঠিক যে নির্বাচিত হওয়া মানেই নিয়োগ পাওয়া অধিকার হওয়া নয়, কিন্তু কেন নিয়োগ করা হলো না সেটাও নিয়োগকর্তাকে স্পষ্ট করে জানাতে হবে। নিয়োগ প্রক্রিয়ার পর তা সংশোধন করে প্রার্থীদের অধিকারকে ছেঁটে ফেলা যায় না। এদিনের রায়ের বিচারপতি নির্দেশ, এই রায় হাতে পাওয়ার 2 সপ্তাহের মধ্যে উত্তর 24 পরগনা ও মালদহের ডিএসপিকে 2015-17 সালের প্যানেলগুলি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এইসব প্যানেল থেকে পড়ে থাকা শূন্য পদ নিয়োগ করতে হবে। যে সব পদ আগামী দিনে শূন্য হবে সেখানে এইসব প্যানেল থেকে নিয়োগ করতে হবে। এমনকি নিয়োগের জন্য পদ সৃষ্টি করতে হবে। তাহলে সিট বাড়ানোর সম্ভাবনা আছে। আর প্যানেল প্রকাশ করার পরবর্তী 2 সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো 2 সপ্তাহের পর মামলাকারীদের নিয়োগপত্র দিতে হবে। তাহলে এটা আজকের বিজ্ঞপ্তি নিউজ ছিল। তো আরও এরকম নিয়োগ পাওয়ার জন্য অবশ্যই, বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।